তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, একদম কি বলবো, এত সুন্দর একটা রেসিপি, আর খেতে তো খুবই সুস্বাদ লাগবে। আজকে নিয়ে এসেছি কলমি শাক। কলমি শাকটা রেসিপিটা করেছি। আর কলমি শাকটা এত উপকারী, কোনো সার থাকে না। শাকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে খেতে, এই দেখতে, আর টাটকা একদম শাক দেখতে পাচ্ছ। শাকটা দেখে মন জুড়ে যাচ্ছে সত্যি। একদম টাটকা টাটকা শাক পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। আমি মানে ঘুরে গিয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে শাকটা ভালো করে ধুয়ে এবার ভালো করে কুচি কুচি করে কেটে নেবো। আর যত মিহি করে কাটা যাবে তত ভালো হবে। দেখতে পাচ্ছ আমি শাকটা বেশ সুন্দর করে কেটে নিচ্ছি, একদম খচখচ করে কেটে নিচ্ছি। কাটতেও মজা লাগছে, এত মজা লাগছে। আর কলমির শাক তো কোনো সার নেই, কিছু নেই, খেতেও খুব টেস্টি হবে। দেখতে পাচ্ছ এই যে কলমির শাকটা আমি খুব সুন্দর করে এক ঝিরঝির করে কেটে নিয়েছি। কী কী লাগবে? রসুন, লঙ্কা, পেঁয়াজ, ব্যাস আর কিছু দেবো না, এটা দিয়ে করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন বাদামি কালার হয়ে আসবে পেঁয়াজটা রসুনটা, তখন আমি শাকটা দেবো। আর একটু হয়ে হবে হচ্ছে রসুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম কলমির শাক। কলমির শাক কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর শাকটা এত টাটকা কি বলবো, দারুণ দারুণ। দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু মিষ্টি। মিষ্টি দিলে কী হয়, শাকটা ভালো লাগবে। মিষ্টি মিষ্টি হলো কলমির শাক বলে কথা, উফ কী বলবো, খেতে যা টেস্টি হয়েছে। দিয়ে দিলাম জল, আর খেতে যা টেস্টি হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিলে শাকটা মজে যাবে। দেখতে পাচ্ছ ঢাকাটা খুলে দিলাম, দিয়ে শাকটা কত সুন্দর হয়ে এসছে না। দিয়ে আর একটু কিন্তু কষে কষে নাড়তে হবে শাকটা, কষে কষে নাড়লে ভালো হবে। খুব ভালো করে কষলে শাকটাও খেতে ভালো লাগবে আর টেস্টি লাগবে। দেখতে পাচ্ছ শাকটা আমি খুব খুচে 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 মানে নাড়ছি। আর কলমির শাক এত প্রিয় আমার, কি বলবো, আর খেতে খুব সুস্বাদু হয়েছিল। শাকটা হয়ে এসছে কম বেশি, দেখতে পাচ্ছ। এইভাবে রসুন পেঁয়াজ দিয়ে শাকটা রান্না করে দেখবে, খেতে অবশ্যই ভালো লাগবে। তোমরা পারলে একটু ট্রাই করে দেখবে। অনেকে কালো জিরে ফোড়ন দিয়ে খায়, কিন্তু কালো জিরে দিলে আমার ছেলে খাবে না, সেই জন্য কালো জিরে দিই না, রসুন পেঁয়াজ দিয়ে বেশ শাকটা করেছি। দেখতে শাকটা আমার হয়ে গেল। তো আমার ভিডিওটা ভালো লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে। টাটা বন্ধুরা।